আসসালামু আলাইকুম। খুব দ্রুতই আমার চ্যানেলে পুনরায় ব্যাংক লোন সম্পর্কিত আরও বেশ কিছু ভিডিও চলে আসবে। বেশ কিছু প্রজেক্ট আমার হাতে রয়েছে। এর মধ্যে নাম্বার এক যে প্রজেক্টটা সবচেয়ে গুরুত্ব দিচ্ছি আমি, সেটি হচ্ছে প্রবাসী লোন। প্রবাসীরা প্রবাসে থেকে কিভাবে বাংলাদেশেই ব্যাংক লোন পেতে পারে, এই বিষয়ে বেশ কিছু ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। তবুও নতুন আঙ্গিকে আরও আপডেট তথ্য নিয়ে আমি আরও একটি ভিডিও সাজাচ্ছি, প্রবাসীরা কিভাবে ব্যাংক লোন পেতে পারে এই বিষয়ে। তো আপনারা যারা আমার এই চ্যানেলটি নিয়মিত ফলো করে থাকেন কিংবা প্রথমবার দেখছেন, তারা অবশ্যই আমার সেই আগের ভিডিওটিও দেখে আসতে পারেন যে কিভাবে প্রবাসীরা লোন পায়, ব্যাংক লোন পায়। আর পরবর্তীতে আপডেট তথ্য সহ পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, নিয়মিত ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, ব্যাংক লোন সম্পর্কিত, ব্যাংকের তথ্য সম্পর্কিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পাশেই থাকবেন।